আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আই টি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইএফটিতে পঞ্চম লটের তালিকা প্রকাশিত হয়েছে। যারা ইতিপূর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লটে তালিকা প্রকাশিত হয়েছিল, এবার পঞ্চম লটে তালিকা প্রকাশ করেছে শিক্ষক কর্মচারীদের বেতনের তালিকা। তো আপনারা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের কাছে এই বিষয়ে কথা বলে আপনারা তালিকাগুলো দেখতে পারেন। তো তালিকা চেক করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন যে কোনো ব্রাউজারে গিয়ে ইএফটি মডেলে ঢুকে এই যে প্রথমে অর্থ বছর দেবেন চব্বিশ পঁচিশ, তারপরে ডিসেম্বর, যেহেতু ডিসেম্বরের বেতন পায় নাই তার জন্য ডিসেম্বর লিখবেন। এখানে এই যে লোড, লোডে ক্লিক করলে আপনাদের তালিকাটা পেয়ে যাবেন। আরেকটি কথা বলে রাখি, অনেক উপজেলায় আমি খোঁজ নিয়ে দেখলাম এখন পর্যন্ত তালিকাতে নাম আসে নাই, এরকম ধরনের অনেক প্রতিষ্ঠান রয়েছে। তো আপনারা কার কার প্রতিষ্ঠানের এখনো নাম আসে নাই সেগুলো একটু যদি কমেন্টে জানাতেন তাহলে হয়তোবা অনেক কিছু জানতে পারতাম। কোন কোন উপজেলার এখনো পান নাই পঞ্চম লটে তালিকায়। আর যারা যারা পঞ্চম লটের তালিকায় পেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আশা করি সকলে যেন পঞ্চম লটে বাকি যে শিক্ষক কর্মচারীদের যা ছিল তারা সকলে যেন তালিকাভুক্ত হন এবং অচিরে আপনারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির বেতন এবং বোনাস সকলেই পান। তাই বেতন আশা করি বিশ তারিখের মধ্যে আমাদের বোনাস সহ বেতন দেওয়ার কথা। এখন দেখা যাক ইএফটি কর্তৃপক্ষ কি করে, কারা কারা পঞ্চম লটে তালিকাভুক্ত হলেন। তো যারা যারা পঞ্চম লটে তালিকাভুক্ত হলেন তাদেরকে শুভকামনা। এই ছোট্ট একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক উপকৃত হবে। যদি উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।